বৈদেশিক মুদ্রার রিজার্ভ ছাব্বিশ বিলিয়ন ডলার ছাড়ালো। দাতা সংস্থার ঋণ ও অনুদান এবং প্রবাসী আয় বৃদ্ধি পাওয়ায় দেশের রিজার্ভের পরিমাণও বাড়ছে। এতে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ ছাব্বিশ বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে। রবিবার উনত্রিশ ডিসেম্বর বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক হুসনে আরা শিখা এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, বিদেশি অনুদান যোগ হয়েছে, এছাড়া রেমিটেন্স প্রবাহ ভালো, এসব কারণে রিজার্ভ বেড়েছে। কেন্দ্রীয় ব্যাংকের সবশেষ তথ্য অনুযায়ী চলতি মাসের উনত্রিশ তারিখ পর্যন্ত দেশের গ্রস রিজার্ভের পরিমাণ ছাব্বিশ দশমিক নয় বিলিয়ন ডলার। আর আন্তর্জাতিক মুদ্রা তহবিলের হিসাব পদ্ধতি বিপিএম ছয় অনুযায়ী রিজার্ভ এখন দুই হাজার একশো তেত্রিশ কোটি ডলার। এই হিসাবে আগের চেয়ে বেড়েছে রিজার্ভ। তবে এর বাইরে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভের আরেকটি হিসাব রয়েছে, তা হলো ব্যয়যোগ্য রিজার্ভ। এই তথ্য আনুষ্ঠানিকভাবে খুব একটা প্রকাশ করে না কেন্দ্রীয় ব্যাংক। সেখানে আইএমএফ এর এসডিআর খাতে থাকা ডলার, ব্যাংকগুলোর বৈদেশিক মুদ্রা ক্লিয়ারিং হিসেবে থাকা বৈদেশিক মুদ্রা এবং আকুর বিল বাদ দিয়ে ব্যবহারযোগ্য রিজার্ভের হিসাব করা হয়। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, সেই হিসাবে দেশের ব্যয়যোগ্য প্রকৃত রিজার্ভ এখন পনেরো বিলিয়ন ডলার। প্রতি মাসে পাঁচ বিলিয়ন ডলার হিসাবে এই রিজার্ভ দিয়ে তিন মাসের আমদানি ব্যয় মেটানো যাবে। সাধারণত একটি দেশের ন্যূনতম তিন মাসের আমদানি খরচের সমান রিজার্ভ থাকতে হয়। চলতি মাসের প্রথম আটাশ দিনে দেশে বৈধ পথে দুইশো বিয়াল্লিশ কোটি মার্কিন ডলারের সমপরিমাণ রেমিটেন্স এসেছে। দেশীয় মুদ্রায় যার পরিমাণ উনত্রিশ হাজার চল্লিশ কোটি টাকা। দৈনিক গড়ে রেমিটেন্স এসেছে আট কোটি চৌষট্টি লাখ ডলার। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর বাজারের চাহিদার সঙ্গে সামঞ্জস্য রাখায় বৈদেশিক মুদ্রার বিনিময় হার স্থিতিশীল ছিল। বিশেষ করে ডলারের দাম একশো বিশ টাকায় ছিল দীর্ঘদিন ধরে। তবে গত সপ্তাহে ডলারের চাহিদা বাড়ায় দাম কিছুটা বেড়ে যায়, যার কারণে রেমিটেন্স প্রবাহও বেড়েছে, যা রিজার্ভ বাড়ার সহায়ক ভূমিকা পালন করেছে। উল্লেখ্য, নিট রিজার্ভ গণনা করা হয় আইএমএফ এর বিপিএম ছয় পরিমাপ অনুসারে। মোট রিজার্ভ থেকে স্বল্পমেয়াদী দায় বিয়োগ করলে নিট বা প্রকৃত রিজার্ভের পরিমাণ পাওয়া যায়।